নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি chocolate এবং কলা দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। বাইরে chocolate, ভেতরে কলা, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করো। এবার আমি নিয়েছি এখানে চারটা চায়ের কাপ। কাপটাকে আমি পাঁচ মিনিট ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর এই চকলেটটাকে আমি রোদ্রে রেখেছিলাম, চকলেটটা মেল্ট হয়ে গেছে। এবার আমি চকলেটটাকে হাত দিয়ে লাগিয়ে নেব। আমি এই আইসক্রিমটার নাম দিয়েছি গরিবের চকলেট আইসক্রিম। তাই চলুন আমি চকলেটটাকে চারটা কাপের মধ্যে লাগিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে দশ টাকা ডেয়ারি মিল্ক নিয়েছি, দিয়ে প্রত্যেকটা কাপে আমি হাত দিয়ে লাগিয়ে নেব সুন্দর করে। আর ঠান্ডা রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু জমাট বেঁধে জমাট বেঁধে যাবে। আমি চারটা কাপেই লাগিয়ে নিয়েছি। এটাকে আমি আবারও ডিপ ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি কলার পেস্টটা তৈরি করে নেবো। এখানে আমি দুটো সিঙ্গাপুরি কলা নিয়েছি। কলাটাকে একদম ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো করে কাটলে খুব তাড়াতাড়ি মিক্সিতে পেস্ট হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও মসৃণ করে ম্যাশ করে নিতে পারেন। আমি এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি উপকরণ লাগছে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে নেব। এই আইসক্রিমটা বাচ্চারা পেলে কিন্তু খুবই খুশি হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, একটু বেশি টেস্ট আনার জন্য দিয়ে দিলাম কয়েকটা চিনে বাদাম। দিয়ে আমি ভালো করে এবার দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা রেডি করে নিয়েছি। এবার আমি আইসক্রিমের খাপগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে এবার খাপের মধ্যে আমি ভরিয়ে নিচ্ছি। খাপের মধ্যে ভরে এটাকে আমি আবারও তিন ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি কাঁঠি লাগিয়ে দেবো। আপনারা চাইলে সরাসরি ফয়েল পেপার দিয়ে মুড়ে কাঁঠিটা লাগিয়ে একবারে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধেছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও দারুণ লাগছে। আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। বেল নোটিফিকেশানটি অন করবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে গরিবের চকলেট আইসক্রিম রেডি খাওয়ার জন্য। শুধু খাওয়ার অপেক্ষাতে চলুন আইসক্রিমটা খেয়ে দেখাচ্ছি। দেখুন বাইরে chocolate আর ভেতরে কলা। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।